তিন বছর ধরেই আমি। অবশেষে প্রেমের গুঞ্জন নিয়ে মুখ খুললেন Shubman Gill. সচিন তেন্ডুলকরের কন্যার সঙ্গে শুভমানের সম্পর্কের গুঞ্জন দীর্ঘদিনের। অল্প সময়েই ভারতীয় ক্রিকেটে নিজেকে প্রতিষ্ঠিতা করে ফেলেছেন তিনি। নামের পাশে জুটিয়ে ফেলেছেন প্রিন্স তমকা। তার ব্যাটিং যত সুন্দর, তিনি নিজেও তেমন সুদর্শন। স্বাভাবিকভাবেই তার ব্যক্তিগত জীবন নিয়ে বছরভর চর্চা চলে নেট দুনিয়ায়। একাধিক তন্মীর সঙ্গে তার সম্পর্ক নিয়ে গুঞ্জন চলে। আর এবার অবশেষে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে মুখ খুললেন তিনি। তো তিনি কি বললেন চলুন দেখিনি। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং তিনি যে দাবিটা করলেন সেটা খানিকটা হলেও চমকপ্রদ। সচিনের কন্যা সারা তেন্ডুলকরের সঙ্গে Shubman গিলের সম্পর্ক নিয়ে চর্চা চলছে বছর ভর ধরে। প্রকাশ্যে একসঙ্গে দেখা না গেলেও তাদের সম্পর্ক নিয়ে চলছে গুঞ্জন। কখনো স্টেডিয়ামে উপস্থিত হন সারা, সেটা যে শুধুমাত্র শুভমানের জন্যই সেরকম কানাঘোষও চলে। আবার কখনো শোনা যায় তাদের বিচ্ছেদের গল্প। আবার কখনো শুভমানের সঙ্গে জুড়ে যায় আরেক সারার নাম, তিনি সারা আলী খান। যদিও নিজের সম্পর্ক নিয়ে তিনি কখনোই মুখ খুলেননি, তিনি যতই অস্বীকার করুক না কেন, প্রেমের ফাঁদ পাতা সারা ভুবনে। অবশেষে আইপিএলের মাঝে নিজের প্রেম জীবন নিয়ে মুখ খুললেন প্রিন্স। কিন্তু তার দাবি, কোনো সারার সঙ্গে তিনি প্রেম করছেন না। আসলেই তিনি প্রেম করছেন না, তিনি বছর ভর ধরেই নাকি বিশুদ্ধ সিঙ্গেল। জাতীয় ক্রিকেটের প্রিন্স গুজরাট টাইটান্সের অধিনায়ক বলেছেন, গত তিন বছরের বেশি হবে যে আমি সিঙ্গেল। আমাকে নিয়ে অনেক কথা শুনেছি, অনেকের সঙ্গে আমার নাম জড়ানো হয়েছে, সব শুনে হাসি পায় খুব। গিল বলেছেন, এমন কারো সঙ্গে আমার নাম জড়ানো হয় যার সঙ্গে আমার কোনোদিনও দেখাই হয়নি, সবটাই অদ্ভুত। শুভমান সাফ বলে দিয়েছেন, ক্রিকেটের জন্য সারা বছর এত ব্যস্ত থাকতে হয় যে অন্য মানুষের সঙ্গে মন দেওয়া নেওয়ার সময়টাই নেই তার। গুজরাট অধিনায়কের কথায়, আমি বছরে প্রায় তিনশো দিনের বেশি বাইরে থাকি, তাই কারো সঙ্গে থাকা বা সম্পর্কে দেওয়ার মতো সময় আমার নেই। এত এব ভারতীয় ক্রিকেটের প্রিন্স এখন ব্যস্ত এবং সিঙ্গেল। এই খবর দেশের হাজার হাজার তরুণীর মুখে হাসি ফোটাবে নিশ্চয়ই।